আসবো না, আমি যাচ্ছি।
আরে যেওনা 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 রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, বলো না যাই যাই যাই। যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, আই বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া,
এরপরে যাবো তো।
যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, অন্তরে কত ব্যথা পাইরে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পাইরে বন্ধু।
ও ভগবান, কোথায় আসলাম? ওরে বাবা রে, যেতে দাও, যেতে দাও। আসছে তো,
তোমার পাইয়া নাচিয়া গাইয়া,
যাই,
তোমার পাইয়া নাচিয়া গাইয়া, অন্তরে কত সুখ পাই রে বন্ধুয়া। যাই যাই যাই, বলো না যাই যাই যাই, যেও না যেও না যেও না রে বন্ধুয়া,
ছেড়ে দাও না, আমি আর আসবো না বাগানে।
বলো না যাই যাই যাই, বলো না যাই যাই যাই।
যেতে দেবে না তাহলে কি করবে?
নো নো, তোমাকে আমার হৃদয়ের কাছে বন্দি করে রাখবো।
সত্যি বলছো? শোনো, আমি তোমাকে কি করে বিশ্বাস করতে পারি সুন্দরী?
বিশ্বাস করবে না?
না।
আরে আমি তোমাকে প্রথম দেখে তোমার মাঝে হারিয়ে গেছি বন্ধু।
আচ্ছা, আহ ইস, সেরকম লাগিছে। আচ্ছা ঠিক আছে, আমারও তোমাকে অনেক ভালো লেগেছে।
তাই?
হ্যাঁ, তাহলে শুনবে?
ওরে বলো।
শুনো, আমি গুন্ডা হলেও অনেকটা ভালো জানো।
বলো।
এত মেয়ে আমার জীবনে এসেছে, কিন্তু আমি কাউকে কখনো ভালোবাসিনি।
তাই?
হ্যাঁ।
ইস,
ইস, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, চন্দ্রা প্রেমে মেরেছে, আহ ইস, পাগল করেছে আমায় প্রেমের পড়েছে।
আজকে আগালি বাড়ি।
তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। এ জীবনে ভালোবাসা জানতাম না আমি, প্রাণ সখী এসে যে শিখাইলে তুমি। এ জীবনে ভালোবাসা জানতাম না আমি, প্রাণের চন্দ্রা এসে তুমি শিখাইলে তুমি। তাই তো এমন পরম সুখে, তাই তো এমন পরম সুখে তোমার প্রেমে পড়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, হাই পাগল করেছে আমায় জাদু করেছে। তোমায় আমি ভালোবাসি মনপ্রাণ দিয়া, বলো সখী আজকে তুমি করবা যে বিয়া। তোমায় আমি ভালোবাসি মনপ্রাণ দিয়া, বলো সখী আজকে তুমি করবা যে বিয়া। তোমার প্রেমে আমার মন, তোমার প্রেমে আমার মন পরম সুখে পড়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, হেই পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি মেয়ে, এই তো আমার প্রেমে পড়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, হেই পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় চন্দ্রা জাদু করেছে।